Hello guys, welcome back my new another vlog. তো আমি বাবন, তোমরা sb Bengali Vlog। তো আমি যখন ভিডিও করবো আমাদের ওই মোরগ আছে দুটো, মানে ওরা চিল্লাবে, এটা বাধা ধরার একটা নিয়ম, ঠিক আছে। যাই হোক, তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, ঠিক আছে। তো এই যে গাড়ি পুরো ধুয়ে চকাচক করে পুরো রেডি করা আছে। দেন এখানে টোটো পুরো রেডি, মানে ধুয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে একটা ছোট্ট রাইডে বেরোবো, বেশি না, আপ ডাউন 50 কিলোমিটার। তো যাবো হচ্ছে ত্রিবেণী কুন্তিঘাট বলে একটা জায়গা রয়েছে, ঝুলন্ত ব্রিজ। তো খুব সুন্দর একটা ভিউ আমি ইউটিউব দেখেছি। তো চলো ফটাফট মোটরসাইকেল সেট আপে আসা যাক, দেন যাওয়া যাক, গিয়ে ওখানটা পুরো ঘুরে দেখাবো এবং তোমরা এনজয় করবে, আমি এনজয় করবো। চলো বেরোনো যাক। গাড়ি ঠাড়ি ধুয়ে পুরো চকচক করা আছে, দেন গাড়িটা এখন স্টার্ট করা যাক। স্টার্ট নিয়ে নিয়েছে গাড়ি, আসলাম। তো এখন যাচ্ছি মেনলি ত্রিবেণী, ওখানে একটা কুন্তিঘাট বলে একটা ঝুলন্ত ব্রিজ আছে, ওটার উদ্দেশ্যে। দেন দেখা যাক। আমি যাওয়ার কথা ছিল একা, মানে আমি একা প্ল্যান করেছিলাম, বাট বাবু আর সমীরও বললো যাবে, তাই ওদেরকেও এখন পিক আপ করতে যাবো, যে যার গাড়িতেই যাবে। তো ওর জন্য যাচ্ছি এখন ওদের বাড়ি সোজা, বাবুর বাড়ি, দেন সমীরের বাড়ি, তারপরে বেরোবো হচ্ছে আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো বাবুর বাড়ি যেতে এই জায়গার রাস্তাটা খুবই কন্ডিশন খারাপ, আর এখানে দুটো পাখি স্নান করছে। তো দেখা যাক, সাইড দিয়ে সাইড দিয়ে যাই, যতটা পারি জল বাঁচাই। কারণ গাড়িটাকে জাস্ট ধুয়ে বেরোলাম, আর এখনই যদি কাদা লেগে যায় মনটা ভেঙে যাবে আমার, এত কষ্ট বিফল হয়ে যাবে। পুরো মনে হচ্ছে সে জিগজ্যাগ খেলছি, সাপ লুডো যেমন খেলতাম, একবার এদিক উঠছি একবার ওদিক উঠছি, ওরকম কেস। বাট এখান থেকে কিছু করা যাবে না, জল দিয়ে যেতে হবে আস্তে আস্তে। তো চলো বেরোনো যাক। তো বেসিক্যালি বাবুকে নিয়ে বেরিয়ে পড়লাম, এখন যাবো সমীরকে নিতে, দেন আমাদের ডেস্টিনেশন হচ্ছে যেখানে, সেখানে যাব। তো এখন কিন্তু চলে এসেছি সমীরদের বাড়ি এখানে। দেন এটা হচ্ছে সমীরদের বাড়ি। তো দেখি ভাইকে ডাকি, ভাইয়েরও ডেভিল বাইরে দাঁড়িয়ে।
তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট, মানে সব কিছু রেডিমেডি হয়ে গেছে। এখন বেরোলাম। সামনে আছে সমীর, পেছনে আছে বাবু। তো এখন এখান থেকে কাঁচরাপাড়া স্টেশনের পাশ দিয়ে হয়ে জোনপুর মধ্যে চ। তো এই হচ্ছে আমাদের কাঁচরাপাড়া ওয়ার্কশপ গেট। দেন ওই পারটা চলে গেলে হচ্ছে হালিশহর যাওয়া যায়, কাঁচরাপাড়া যাওয়া যায়। তো এটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। এখানকার ক্রাউড আজকে সেরকম নেই, যেহেতু পুজো, যে যার বাড়িতে ব্যস্ত, নইলে এই জায়গাটাতে লিটারেলি যাওয়া যায় না, এতটা ভিড় হয়। এই যে এটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন। তো এখানে একটা কোনো ঝামেলা হয়েছে মনে হচ্ছে I think. তো এখানে টোটোওয়ালাদের সঙ্গে অটোওয়ালাদের সেই লেভেলের ঝামেলা। তো এখন কিন্তু চলে এসেছি আমরা, এটা হচ্ছে বুদ্ধবাস জাস্ট ক্রস করলাম। দেন এখানে এলএনটির কাজ চলছে, যেহেতু সামনে গঙ্গার ব্রিজ তৈরি হচ্ছে। মানে প্রায় 7-8 বছর ধরে দেখছি ব্রিজটা হচ্ছে, আজও হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর পেছনে ভাই লোক আছে, তো আর বেশি টানাটানি করা যাবে না। হাই রোড কমপ্লিট, এখন নর্মাল ক্রুজিং স্পিড 50 to 60-তে রাখবো। আর এখানে এক্সপ্রেসের ঈশ্বরগুপ্ত সেতু, ঠিক আছে। তো এখানে যদি টোটো নিয়ে বা অটো নিয়ে বা চার চাকা নিয়ে আসতে চাও, টোটো হচ্ছে 5 টাকা করে গাড়ি প্রতি ভাড়া, এবং অটো 5 টাকা, এবং চার চাকা হচ্ছে 10 টাকা। আর মালবোঝাই গাড়ি যেগুলো বুলেরো টুলেরো, ওগুলো হচ্ছে 30 টাকা। আর বাইক সাইকেল টোটালি ফ্রি। আর এইখান থেকে পুরো ভিউ পয়েন্টটা শুরু। জাস্ট যখন উঠবা না এই ব্রিজটাতে, মনে হবে পাহাড়ে উঠছো।
তো এটা হচ্ছে বাঁশবেড়িয়া মোড়। দেন এইখান দিয়ে গেছে ব্রিজটা, মানে যেটা গঙ্গার ওপর দিয়ে একটু আসছে, ওই যে পুরো ব্রিজটা এইখান থেকে হবে। দেন সামনে গিয়ে দিল্লি রোডে কানেক্টর রয়েছে, ওখানে গিয়ে নামবে। মানে জাস্ট লেভেলের একটা রাস্তা তৈরি হচ্ছে, মানে কোনো জ্যামে পড়তে হবে না, কিচ্ছুতে পড়তে হবে না। মানে এক জায়গা থেকে উঠবো বাড়ির মোড় থেকে, পাঁচ মাথা থেকে, দেন ওখান থেকে সোজা দিল্লি রোড, মানে বুঝতে পারছো, কোনো সিগন্যালে দাঁড়াতে হবে না। শুধু জৌনপুর মোড়টা I think দাঁড়াতে হবে, কারণ ওখানে কোনো উড়ালপুল করেনি। দেন আমরা এই যে ডান দিকটা ধরে নিয়েছি, বাদিক গেলে ওইদিকে হচ্ছে ব্যান্ডেল, ডান দিক ধরেও যাওয়া যায়, বাট এই দিকটা দিল্লি রোড পড়ে। দেন আমরা মগরার ভেতর দিয়ে হয়ে, তো ভাই লোক তো বহুত টানাটানি করছে, বাট আমার সেটা করা যাবে না, কারণ ভিডিও করতে হবে, সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাতে হবে তোমাদের, দেন নিজেও এনজয় করবো। তো ওই জন্য যতটা মানে দরকার ততটা টানাটানি করবো, বাট ওইটুখানি। কারণ মাঝে মাঝে এরকম ভালো রাস্তা পেলে না টানাটানি করলে, মানে একটু গাড়ির পাওয়ারটা আর কি এনজয় না করলে তো ঠিক ফিলিংস পাওয়া যায় না, মানে ফিল পাওয়া যায় না গাড়ি রাইড করা, তাই না? তো আমরা ডান দিকে যাচ্ছি এখন ত্রিবেণীর দিকে, আর বাঁদিকে চলে যাচ্ছে এদিক দিয়ে মগরা যাওয়া যায়, এখান থেকে চন্দননগর সব জায়গায় যাওয়া যায়। দেন সোজা গেলে দিল্লি রোড কানেক্টার, দেন দিল্লি চলে যেতে পারবে, বর্ধমান যাওয়া যায়। দেন এখন হবে গাড়িটাকে ওভারটেক। ভাই আরেকটু হলে মরতো, তিনজনকে বসি, একটাও হেলমেট পরে নেই, দেন ওভার স্পিডিং, আর চলে টার্নিংটা নিচ্ছিল হয়ে যাবে সোজা লরির নিচে। আর কীভাবে জিগজ্যাগ করছে, মানে পুরো বাজে রাইডার।
এই যে মোড়টা, এটাতে ডান হাতে ঢুকে যাবো, তাহলেই আমাদের যে হ্যাঙ্গিং ব্রিজটা কুন্তিঘাট, সেখানে পৌঁছে যাব। দেন এটা মনে হচ্ছে I think পাড়া বাজারের ভেতর দিয়ে রাস্তা, তো দেখা যাক, না গেলে তো কিছুই বলতে পারবো না আন্দাজে। এই হচ্ছে কুন্তিঘাট স্টেশন। হ্যাঁ ভাই, বাদিকে, হ্যাঁ। তো স্টেশনটা জাস্ট পার করেই বাদিক যে রাস্তা আছে I think সেখানে যেতে হবে। আমি কিন্তু মানে এখানে কোনোদিনও আসিনি, পুরোটাই ম্যাপের ভরসায় যাচ্ছে। ম্যাপটা কন্ট্রোল করছে বাবু, বাবুকে আগে যেতে দিই, তুই আগে যা, আগে যা, তুই ম্যাপ দেখছিস, আগে যা। তো ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা কুন্তিঘাটের সেই hangingbridge, যেটা ঝুলন্ত ব্রিজ নামে সবাই পরিচিতি পেয়েছে। আর সত্যি বলতে এখানকার মানে ভিউটা দেখতে পারো, জাস্ট লেভেলের একটা, এরকম যাবে পুরো হাওড়া ব্রিজ ফিল পাবে, পুরো কাঠের পাতাটান। দেন এই পাশে গঙ্গা কুন্তিঘাট, এ পাশে কুন্তিঘাট, দেন এই ব্রিজটা পুরো সোজা চলে যাচ্ছে। আমি গাড়িটা ওখানে রেখে এসে এখানটা ঘুরে দেখাবো, কারণ I think গাড়ির উপরে রাখতে দেয় না। দেখি এখানে গাড়িটা রাখার জায়গাটা কোথায় পাই, এই জায়গাটা I think রাখতে পারবো, রাখি। তো দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আমরা কুন্তিঘাটে। দেন এই হচ্ছে সেই ব্রিজ, দেন এখানকার ভিউটা জাস্ট লেভেলের, ঠিক এরকম পুরো দেখতে পাচ্ছ। এই যে এখানে একটা খাম্বা রয়েছে, দেন ওই ব্রিজের শেষ মাথায় একটা খাম্বা, দেন এখান থেকে পুরো লোহার হ্যাঙ্গিং করে এরকম লম্বা লম্বা এই যে রড দিয়ে পুরো টানা রয়েছে ব্রিজটা। দেন ভাইরা ওখানে করছে ভিডিও, আর ঠিক এরই নিচ দিয়ে চলে যাচ্ছে কুন্তিঘাট যে গঙ্গাটা, মানে নদীটা আর কি চলে যাচ্ছে। জাস্ট লেভেলের একটা ভিউ পয়েন্ট। আর ওইখানে I think পুরোনো এর আগের যে ব্রিজটা ছিল, হ্যাঁ, আর এটা কিন্তু আজকের না, ব্রিটিশ আমলের তৈরি। আর ওইখান দিয়ে চলে যাচ্ছে রেল ব্রিজ। এই এখানে গাড়ি দাঁড় করালি, গাড়ি দাঁড় করাতে এখানে
দাঁড় করাতে দেয় না বলেছে,
জানি না আমি, ওই জন্য দাঁড়ালাম না অনেকে।
দু কপি ফটো তুলে নি আবার।
হ্যাঁ ভাই, তো অনেকক্ষণ জার্নি করার পর, মানে ট্রাভেল করার পর, I think ride করার পর চলে এসেছি আমরা ত্রিবেণী কুন্তিঘাট, ঠিক আছে? মানে কুন্তিঘাটের যে ঝুলন্ত ব্রিজ, hangingbridge, এটাই সেই ব্রিজটা। জাস্ট লেভেলে একটা ভিউ, পেছন দিয়ে চলে গেছে কুন্তি নদী যেটা বয়ে, এই যে নিচ থেকে পুরো ব্রিজের। আর ভাইরা ওখানে ফটোশ্যুট করছে। তো চলো এখানকার একটা সিনেমাটিক শট নিই, এনজয় করো, চলো।
স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে। বললো হ্যালো নাম্বার দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে।
তো সেই লেভেলের ঘুরলাম, মানে জায়গাটা সত্যি একটা অসাধারণ জায়গা। আর যখন টোটোগুলো বা বাইক টাইকগুলো যাচ্ছে না, ব্রিজটা এমন এমন করে দুলছে, ঠিক আছে, লিটারেলি ভয় লাগছে। আর ভাইরা ওখানে ফটো মটো তুলছে, ঠিক আছে। তো আর আমার কাজ কি, আমার কাজ হচ্ছে ভিডিও করা। তো সিনেমাটিক শটও নিয়ে নিয়েছি, সেটাও তোমরা দেখেছো, I think ভালো লেগেছে। I hope যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এখন যাবো, এর একটা ঘাট আছে আর নিচ দিয়ে নৌকো চলছে, দেখাচ্ছি ওইটা। তো এই যে এখানে কিন্তু মাছও ধরে মানুষে, ঠিক আছে, এই যে এখানে মাছ ধরছে। আর এই যে এখান থেকে গিয়ে গঙ্গায়, এই যে ঠিক এই জায়গাটা গিয়ে গঙ্গায় গিয়ে মিশে যাচ্ছে, আর এখান থেকে নদী, ঠিক আছে। ভাইরা এখানে তুলছে ফটো। তো ফাইনালি আমাদের ঘোরা হয়ে গেছে কুন্তিঘাট যে ঝুলন্ত ব্রিজ, hangingbridge, সেটা। এখন যাচ্ছি কুন্তিঘাটের যে, তো আমাদের টোটো কাকা দেখে বলছে আমাদের ফটোটা তো, ঠিক আছে। ও কাকা, ঘাটটা কোন দিক দিয়ে যাবো? ওই কুন্তিঘাটের যে গঙ্গার ঘাটটা, গঙ্গা না কিছু ঘাট আছে না একটা? এ বাবু কোন ঘাটের কথা বললি? এ ভাই বৃষ্টি আসছে কিন্তু ভাই, চ। তো ফাইনালি কিন্তু আমাদের এই ঝুলন্ত ব্রিজ ঘোরা কমপ্লিট। এখন যাচ্ছে একটা কোনো জায়গা যেখানে একটু মাথাটা ঠেকাবো, কারণ বৃষ্টি আসছে, ঠিক আছে। আর সত্যি এখানকার ভিউটা জাস্ট লেভেলের, ঠিক আছে। অবশ্যই আসো, সোজা আসবা নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে এ ভাই ব্যান্ডেল থেকে কোন ট্রেন ধরে আসতে হয় এখানে? কাটোয়া লোকাল ধরে কুন্তিঘাট স্টেশন, দেন ওখান থেকে টোটোতে 10 টাকা ভাড়া, বলবা ঝুলন্ত ব্রিজ যাবো, সোজা এখানে নামিয়ে দেবে। জাস্ট সুন্দর একটা ভিউ, আসতেই পারো একদিনের ট্যুর, কলকাতা থেকে হোক, শান্তিপুর, কৃষ্ণনগর, যেখান থেকে খুশি আসতে পারো, লেভেলে একটা ভিউ পয়েন্ট, ঠিক আছে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, এখানে দাঁড়িয়ে। I hope তোমাদের ভিডিওটা সব ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, বাই।